আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে পালন উপযোগী ছোট ছোট ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে ছোট ছোট কিছু বাছুর আছে পালন উপযোগী। এগুলো কি ভাই বকনা না ষাঁড়?
60 বছর বয়স।
সবগুলো ষাঁড় বাছুর। এগুলো দাম চান পিস কত করে?
এই 50, 52, 48, 47, 45, 46, 55।
50 52, মানে 45-এর থেকে 50 52 55 পর্যন্ত, 47 থেকে 55 পর্যন্ত এখানে বাছুর আছে।
55 পর্যন্ত।
এটার দাম পাইছেন কত আজকে ভাই?
এরা 42,000।
হ্যাঁ, 42। বিক্রির আশা কেমন করতেছেন?
হ্যাঁ,
বিক্রির আশা কত করতেছেন?
45,000।
45। 45,000 টাকা এটা বিক্রির আশা করতেছে ভাই। এগুলো সবগুলো ষাঁড় বাছুর। এপাশে সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এটা বয়স কেমন হইব বলতে পারেন না? কে না বলতে পারতেছে না। দাম চাওয়া কত?
72 চাই।
72। আজকে দাম পাইলেন কত? পান নাই। আশা কেমন করতেছেন?
আমি তো 70।
70-এর আশা। 70-এর আশা করতেছে এই ষাঁড় বাছুরটা। এপাশে আরো একটা সুন্দর দেশাল জাতের বাছুর আছে।
যাব না বাহামা এটা।
হ্যাঁ, ব্রাহ্মা।
হ্যাঁ বাহামা যা।
এটার দাম চাওয়া কত ভাই?
দাম ভাই 75।
75।
হ্যাঁ, বয়স কত?
বয়স কেমন হইব?
8 মাস।
8 মাস। আজকে দাম পাইছেন কত?
দাম ভাই ভাই 40 45 এরকম কর।
40 45। বিক্রির আশা কত?
হ্যাঁ, এই 50 55 হইলে বেশ চালাম।
বিক্রির আশা কত? 50 55 বিক্রির আশা এটা।
এটা বাহামা, অরিজিনাল বাহামা, এটা অনেক বড় এক।
আচ্ছা, এপাশেও সুন্দর এক জোড়া ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। দাম দর চলতেছে।
কিছু দিয়ে নেবো।
ভাই জোড়া দাম চাওয়া কেমন? এই জোড়া
দাম 1,20,000।
20, 1,20,000 টাকা দাম চাওয়া ভাইয়ের এই জোড়া ষাঁড় বাছুর। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর বাছুর আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কত? 82। 82,000 টাকা দাম চাওয়া। এটা আনুমানিক বয়স কিরকম?
10 মাস
10 মাস, 10 মাসের মতো বয়স। আজকে দাম পাইছেন কত?
দাম পাই না, দাম পাই 60 62।
60-62। বিক্রি আশা কত?
70 নামাজ বছর দিলে
70-এর নিচে বিক্রি করা যাবে না।
গ্রামে কিনা না 8 বছর নে।
আচ্ছা, গৃহস্থ থেকে কিনতে পারেন না?
দাম 1,10,000।
আচ্ছা, এই পাশে আরো কিছু ছোট্ট ছোট্ট পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাওয়া কেমন?
55,000।
55,000। 55,000 টাকার দাম চাওয়া এটার। আজকে দাম পাইলা কত?
40 42।
40-42। বিক্রির আশা কত?
45,000।
45 বিক্রির আশা করতেছে। এ পাশে সুন্দর দুইটা ক্রস জাতের বাছুর আছে, এগুলো ষাঁড় বাছুর। এগুলো জোড়া দাম চান কেমন?
ওরা দাম 90।
90। 90,000 টাকা জোড়া দাম চাচ্ছে। আজকে দাম পাইলেন কত?
70 কয়।
70 বলে। এ পাশেও আরো কিছু ছোট্ট ছোট্ট ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ,
এগুলো বয়স কিরকম
বয়স কত
মানে বলতে পারতেছেন না? জোড়া দাম চান কত?
মানে গৃহস্থের কিনে তো গৃহস্থের বাড়িতে কিনে 1,15,000 জোড়া।
কেনা গরু দাম চান কত জোড়া? জোড়া জোড়া 1,15,000 টাকা দাম চাচ্ছে। আজকে দাম পাইছেন কত?
80-90 কয়।
80-90 বলে। 80-90 হাজার টাকা দাম পাইছে। বিক্রির আশা কত?
আশা লাখ 10,
লাখ 10।
110 হলে আমি
1,10,000 হলে বিক্রির আশা করতেছে। এই পাশে আরো এক জোড়া সুন্দর পালন উপযোগী ক্রস জাতের বাছুর আছে। এগুলো বয়স কিরকম হইব?
বয়স কথা বলতে পারবো না তো, কারণ আমার কাছে কিনা জিনিস।
কেনা জিনিস বলতে পারেন না, কেনা বলতে পারতেছে না। জোড়া দাম চান কেমন?
জোড়া দাম চাইছে 150।
1.5 লাখ। 1.5 লাখ টাকা দাম চাচ্ছে এই জোড়া। এখন পর্যন্ত দাম পাইছেন কত?
10, 15, 18।
সর্বোচ্চ 18। সর্বোচ্চ 18 পর্যন্ত দাম পাইছে। বিক্রির আশা কেমন?
হ্যাঁ,
বিক্রির আশা কত করতেছেন?
বিক্রি আসা তো হিসাব নাই, 25-30।
25-30। 25-30 বিক্রির আশা করতেছে এই জোড়া ষাঁড় বাছুর। এপাশে সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই, এটার বয়স কিরকম হইব?
বুঝতাম না,
পারে না, বয়স বলতে পারে না এটার। দাম চান কেমন?
দাম
62,000 টাকা দাম চাওয়া এই ষাঁড় বাছুরটার। আজকে দাম পাইলেন কত?
এই 750, 850,
57, 58। বিক্রি আশা কেমন করতেছে?
60,000 হইলে বেশি।
60। 60 হলে এটা বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা একটা বকনা, একটু বড় সাইজের বকনা এটা। বা এটার দাম চাওয়া কেমন?
ভাই দাম চাওয়া 85, 80 হলে বিক্রি করুন।
80 হলে বিক্রি করবেন? 80 হলে বিক্রির আশা ভাই। দাম পাইলেন কত আজকে ভাই?
70, 72,
70, 72, 70, 72 এখন পর্যন্ত দাম পাইছে ভাই। এপাশেও সুন্দর একটা ছোট্ট বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটা বয়স হবে কিরকম আনুমানিক?
এটা এটা বয়স 6 মাস।
হ্যাঁ, 6 মাস। 6 মাস বয়স। দাম চাওয়া কত ভাই?
দাম চাইছে 60 চাইতেছি, 5 50 কইতেছে, 57 58 চাই,
5 50 60। এখন পর্যন্ত দাম পাইছেন কত?
50 পাইছি,
50। বিক্রির আশা কত?
50-এর উপরে।
50-এর উপরে যা হয়, 50-এর উপরে যা হয় বিক্রির আশা করতেছে। এ পাশেও সুন্দর আরো একটা বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চান কত? 60। 60,000 টাকা দাম চাওয়া এটার। আজকে দাম পাইলেন কত ভাই? 40, 45 বলে। আশা করতেছেন কত? 50-এর। 50-এর আশা ভাইয়ের। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর ছোট ছোট পালন উপযোগী ক্রস জাতের বাছুর আছে। এটা একটা বকনা, বড় সাইজের। এটা দাম চান কেমন?
80।
80,000।
এটা রেম কর গেটা না জন্মের এই গেছে কোথাটা বাদ দাও
80,000 টাকা দাম চাচ্ছে এটার।
5 হাজার আই গুতাম না এটা।
আচ্ছা, দাম পাইলেন কত?
হ্যাঁ,
দাম পাইছেন কত?
দাম কয় 70, 60, 65।
মানে সর্বোচ্চ 70। সর্বোচ্চ 70।
85। কোন কত দিবেন?
কাস্টমার দেখতেছে।
ছেলে খাইব।
দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ছোট ছোট ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।